নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে সমস্ত রবীন্দ্রমুক্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা রবীন্দ্রমুক্ত থেকে পাস আউট করার জন্য প্রিপারেশান নিচ্ছেন, তো আপনারা জানেন যে আপনারা এবছর থেকে টোটালি newsyllabus শুরু হয়ে গেছে। অর্থাৎ আপনাদের ব্যাচ থেকে সমস্ত ছাত্রছাত্রীরা নতুন সিলেবাসে পরীক্ষা দেবে। আপনাদের অনেক সাবজেক্ট চেঞ্জ হয়েছে এবং সাবজেক্টের সাথে সাথে অনেক অধ্যায়, টপিক সব চেঞ্জ হয়েছে। তো সেই সঙ্গে আপনাদের এক্সট্রা অনেক খাটতে হবে। তো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আগামী দিনে আপনি লাস্ট মিনিট সাজেশান পাবেন, নোটস পাবেন, ক্লাস পাবেন এবং কিভাবে আপনাদের অ্যাসাইনমেন্ট প্রজেক্টের কাজ জমা দিতে হয় সেগুলো আমরা দেখিয়ে দেবো। আজকের আমি আপনাদের যে 7টা পেপারের প্রজেক্টের খাতা তৈরি করতে হয় কিভাবে এবং এই পুঙ্খানুপুঙ্খভাবে আমি তৈরি করে সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা এটা ভালো করে দেখে নিন। এবং আমি আজ 7টা পেপারে টোটাল সাবজেক্টের যে প্রজেক্টের খাতা আমি তুলে ধরেছি একের পর এক, আপনারা এটা দেখে নিন। আর ঠিক এইভাবে আপনারা খাতাগুলো তৈরি করে জমা দেওয়ার চেষ্টা করবেন। যতটা পারবেন সাবজেক্টগুলো একটু সুন্দর করবেন, মানে প্রজেক্টের খাতাটা খুব সুন্দর যাতে হয় এবং গেট আপটা সুন্দর হয়। অ্যাকচুয়ালি আপনাদের খাতার ভিতরে কি লেখা আছে সবাই, যে সমস্ত স্যারেরা আপনার এই প্রজেক্টের খাতা কাটবে সবাই জানে, যেহেতু এই প্রজেক্টের খাতাটা তো সবাই দেখে দেখে করে, সেই জন্য আপনার যে প্রজেক্টের ফুল মার্কস আছে, এই ফুল মার্কস টোটালি পাওয়ার জন্য আপনাকে খাতার প্রতি একটু যত্নবান হতে হবে এবং খাতাটা উপরে যতটা পারবেন, যদি পারেন তো একটু কালার প্রিন্ট করবেন। কালার প্রিন্ট করে এবং উপরে, সবার উপরে আপনার লিখতে হবে আপনার ইনস্টিটিউটের নাম, অর্থাৎ যে স্কুলে আপনি অ্যাডমিশান হয়েছেন সেই স্কুলের নাম, তারপরে লিখতে হবে আপনার নাম এবং কোন সাবজেক্টের এটা প্রজেক্টের খাতা সেটা, তারপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার যে কত মার্কসের পরীক্ষা হচ্ছে সেটাও আপনি এটা পারলে তুলে ধরবেন। হ্যাঁ, এবং কোন সেশানের খাতা সেটাও পারলে আপনি দিয়ে দেবেন। এবং খাতাটা চারদিকে ভালো করে মার্জিন টেনে যতটা পারবেন সুন্দর করে উপস্থাপন করবেন, যাতে যে পরীক্ষক আপনার এই খাতাটা কাটবে যেন তার কাছে সন্তুষ্টির একটা ব্যাপার থাকে এবং উনি ওইটা দেখে যদি সন্তুষ্ট হয় আপনাকে ফুল মার্কস দেবে এবং আপনি সেক্ষেত্রে পাশের যে ব্যাপারটা থাকে, এই ফুল মার্কস পাওয়া মানে আপনার ফাইনালে যে অনেকটাই ক্যারি করে। অর্থাৎ মানুষ জানেন তো যে 1-2 নম্বরের জন্য ফেল করে, যদি আপনি ফুল মার্কস পেয়ে থাকেন তাহলে ফুল মার্কসের অনেকটাই আপনাদের প্রিপারেশানের ঘাটতি দূর করে দেবে। যদিও যে সকল ছাত্রছাত্রীরা অনেক দিন প্রিপারেশানের মধ্যে নেই, পারলে আপনারা সায়েন্স গ্রুপটা অর্থাৎ বিজ্ঞান এবং ম্যাথ এবং ইংরাজি এই তিনটের ওপরে একটু বেশি গুরুত্ব দেবেন, কারণ এই তিনটে স্টুডেন্টরা বেশি প্রত্যেক বছর ফেল করে। তো আমরা ছাত্রছাত্রীদের সেই মতোই প্রিপারেশান দিই, তাদের অফলাইনে ক্লাস দেওয়া হয়, অর্থাৎ বসিয়ে ক্লাস দেওয়া হয় এবং তাদের প্রত্যেকটা বছরে পরীক্ষার আগে আমরা একটা লাস্ট মিনিট সাজেশান দিয়ে দিই। ইভেন পরীক্ষার আগে তাদেরকে ভালো করে প্রিপারেশান দেওয়া হয়, যাতে তারা অল্প খেটে বেশি মার্কস তুলে ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারে। যদি আপনাদেরও কোনো রকম হেল্প লাগে অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। আমাদের এই নবজীবন স্টাডি সেন্টার এর অবশ্যই অবশ্যই করে পারলে চেষ্টা করুন। আর আমি যে পেপারগুলো আমাদের রেডি হয়ে গেছে এবং এই প্রজেক্টের খাতা আমি সেটাগুলো দেখাচ্ছি, পারলে এগুলো দেখে নিন। এবং টোটালি 7টা পেপার এখানে আমরা তুলে ধরেছি। এই 7টা পেপার আপনাদের কীভাবে করেছি সেগুলো যতটা পারবেন আমাদের এইখানে যে প্রিন্ট দেখতে পাচ্ছেন, এখানে সাদা কালো একটা প্রিন্ট রয়েছে, কিন্তু আপনারা যখন এই খাতাটা রেডি করবেন একটু কালার প্রিন্ট বার করার চেষ্টা করবেন এবং যখন দেবেন অবশ্যই করে কালার প্রিন্ট করে দেবেন। আর হ্যাঁ, যদি সম্ভব হয় এটা 2 কপি করবেন, এক কপি আপনি কলেজে বা স্কুলে জমা দেবেন এবং এক কপি আপনি স্ট্যাম্প করে নিয়ে আসতে পারেন, অথবা একটা টপ শিটে মানে রিসিভ কপি, মানে আপনি যে জমা দিলেন তার একটা রিসিভ কপি নিজেদের কাছে রাখা দরকার। যদি ইন ফিউচারে কোনো সমস্যা হয়, ধরুন মার্কস নিয়ে বা হয়তো বললো যে আপনি খাতা জমা দেননি, সেক্ষেত্রে আপনার প্রমাণ হিসাবে একটা তথ্য আপনার কাছে রাখতে হবে। আপনি তা না হলে কোনো একটা রিসিভ কপি নিয়ে যাবেন যে আপনি 4টে পেপার যে জমা দিচ্ছেন ওটা রিসিভ করে স্ট্যাম্প সই করে আপনাকে রিটার্ন করবে। এর ফলে আপনার যদি কোনো রকম ইন ফিউচারে মানে পরীক্ষার সময় এই প্রজেক্টের খাতা নিয়ে যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি অনেকটা অ্যাডভান্টেজ পাবেন। সেই সঙ্গে বলে রাখি, যদি আপনাদের কারোর কোনো বিষয়ে লাস্ট মিনিট সাজেশান লাগে, অবশ্যই করে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন বা কল করতে পারেন এবং কোন সাবজেক্টের উপরে আপনার লাস্ট মিনিট সাজেশান লাগবে এটা আমরা ফ্রি অফ কস্টে দিয়ে থাকি। এবং পারলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে থেকে আপনি সারা বছর অনলাইনে ক্লাসও করতে পারবেন। যদি এছাড়াও কোনো হেল্প লাগে অবশ্যই অবশ্যই করে আপনি যোগাযোগ করুন। নবজীবন স্টাডি সেন্টার। ধন্যবাদ।